সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ আব্বাসীয় খেলাফতের পুরোটা সময়কাল জুড়ে সারা দুনিয়ায় বুদ্ধিবৃত্তিক ও অর্থনৈতিক উৎকর্ষের কেন্দ্রস্থল হয়ে উঠেছিল বাগদাদ। বিজ্ঞান চর্চায় তাদের উৎসাহ উদ্দীপনার অন্যতম উদাহরণ বাগদাদের বিখ্যাত লাইব্রেরি বাইতুল হিকমাহ, ইংরেজিতে যাকে বলা হয় House of Wisdom. নবম থেকে তেরো শতক পর্যন্ত পার্সিয়ান ও খ্রিস্টান সহ অসংখ্য পণ্ডিত ব্যক্তি এই গবেষণা ও শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন। আরবি ভাষায় গ্রন্থ অনুবাদ ও সংরক্ষণের পাশাপাশি এ সকল পণ্ডিতেরা বিভিন্ন ক্ষেত্রে মৌলিক অবদান রাখেন। আপনারা শুনছেন Daily Headline. বাগদাদ প্রতিষ্ঠার সময় থেকেই বাইতুল হিকমাহ তৈরির কাজ শুরু হয়। আব্বাসীয়দের দ্বিতীয় খলিফা আল মনসুর খিলাফতের রাজধানী সিরিয়া থেকে সরিয়ে বাগদাদে নিয়ে আসেন। তার উদ্দেশ্য ছিল মুসলিম বিশ্বে দামেস্ক কেন্দ্রিক উমাইয়াদের প্রভাব চিরতরে মুছে ফেলা। এই অঞ্চলে ইসলামী শক্তি প্রতিষ্ঠার আগে সাসানিদদের সাম্রাজ্য ছিল। ইসলামের শাসন আমলেও তাদের প্রভাব রয়ে গিয়েছিল আব্বাসীয়দের দরবারে। সাসানিদ অভিজাতেরা বই জমা রাখার জন্য ঘর বানাতেন, যার নাম ছিল গাঞ্জ। আরবিতে এর প্রতিশব্দ খিজানা। আব্বাসীয় বংশের দ্বিতীয় খলিফা আল মনসুর বাগদাদে তেমন কিছু একটা তৈরি করতে চাইছিলেন। খলিফা আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি থেকেও অনুপ্রাণিত হন। তার ইচ্ছা হলো বাগদাদে এমন একটি সংগ্রহ গড়ে তোলা যার নাম হবে খিজানাত আল হিকমা। যদিও তার স্বপ্ন অসম্পূর্ণ থেকে যায়। সাতশো পঁচাত্তর সালে মারা যান তিনি। তার স্বপ্ন সত্যি করেন খলিফা হারুন আল রশিদ। সাতশো ছিয়াশি সালে ক্ষমতা গ্রহণের পরপরই রাজদরবারের লাইব্রেরির এক অংশ সবার জন্য উন্মুক্ত করে দেন তিনি। উজির ইয়াহিয়া আল বারামাকির ওপর দায়িত্ব পড়ে বড় পরিসরে লাইব্রেরি তৈরি করার। প্রাথমিক পর্যায়ে খলিফার দাদা এবং বাবার কাছে থাকা শিল্প, সাহিত্য আর বিজ্ঞান বিষয়ক বই ঠাঁই হয় লাইব্রেরিতে। পারস্যের উপকথা, সাসানিদ জাতির বিজ্ঞানীদের লেখনী ইত্যাদি আরবিতে অনুবাদ করা হয়। এজন্য নিয়োগ পেয়েছিলেন অনুবাদক এবং বই বাধাইকারকেরা। হারুন আল রশিদের পুত্র পরবর্তী খলিফা আল মামুনের সময় এই পাঠাগার চূড়ান্ত উৎকর্ষতা অর্জন করে। আটশো তেরো সাল থেকে আটশো তেত্রিশ সাল পর্যন্ত শাসন করেছেন আল মামুন। মূল ভবনকে পরিবর্ধিত করে তিনি একটি একাডেমি স্থাপন করেন। এর নামই হয় বাইতুল হিকমাহ বা the house of the wisdom. আটশো উনত্রিশ সালে আল মামুন এখানে একটি মান মন্দির স্থাপন করেন। সংগ্রহশালা বাড়াতে নানা পদক্ষেপ নেন খলিফা। কিংবদন্তি আছে সিসিলির রাজকীয় লাইব্রেরি পুরোটাই তিনি নিয়ে এসেছিলেন। তৎকালীন বিশ্বে বিজ্ঞান আর গণিতের উঁচুমানের কিছু পাণ্ডুলিপি ছিল সেখানে। খলিফা আল মামুন মূলত সেগুলো কপি করতে চেয়েছিলেন। এই ব্যাপারে সিসিলিতে বার্তা পাঠান তিনি। রাজা তার উপদেষ্টাদের সাথে আলাপ করেন। তাদের মতামত ছিল গ্রন্থাগারের এসব বই তাদের পূর্বপুরুষদের কোনো উপকারে আসেনি, এগুলো দিয়ে দেয়াই ভালো। রাজা এরপর খলিফাকে সম্পূর্ণ লাইব্রেরি দিয়ে দেন। বলা হয় চারশত উট লেগেছিল এই সমস্ত বই নিয়ে আসতে। বাইতুল হিকমার সাথে জড়িত আছে বহু দার্শনিক ও বিজ্ঞানীর কাহিনী। এদের মধ্যে অন্যতম হলেন মুসা আল খরাইজমি। একাধারে গণিত ও জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী এই ব্যক্তি বীজগণিতের জনক বলে অভিহিত। আটশো বিশ সালে তাকে লাইব্রেরির প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল।
বাইতুল হিকমার অন্যতম একটি কাজ ছিল বিজ্ঞানের বই গ্রিক, সংস্কৃত, ল্যাটিন ইত্যাদি ভাষা থেকে আরবিতে অনুবাদ করা। বলা হয় এই কাজকে প্রণোদনা দিতে চমকপ্রদ কৌশল অবলম্বন করেছিলেন খলিফা আল মামুন। অনুদিত বইয়ের ওজনের সমপরিমাণ স্বর্ণ দেয়া হতো অনুবাদককে। গ্রিক পণ্ডিতদের অনেক লেখা আরবিতে তর্জমা করা হয়েছিল। Pythagoras, Plato, Aristotle, Hippocrates, Galen, Socrates, Euclid কেউ বাদ যাননি এই তালিকা থেকে। সংস্কৃত থেকে ভারতীয় বিজ্ঞানীদের গ্রন্থ ভাষান্তরে বাইতুল হিকমার অবদান অনেক। এর ফলেই আরব গণিতবিদেরা শূন্যের ধারণা নিয়ে কাজ করার সুযোগ পান। সংখ্যা বোঝাতে ভারতে আলাদা চিহ্ন ব্যবহার করা হতো। এর উন্নয়ন ঘটিয়ে বর্তমান আরবি সংখ্যা পদ্ধতির প্রচলন হয়। বলা হয় গ্রন্থাগারে পা রাখলে আরবি, ফার্সি, হিব্রু, গ্রিক, ল্যাটিন হেন কোনো ভাষা নেই যা শোনা যেত না। লিঙ্গ, ধর্মবিশ্বাস, গায়ের রং, জাতপাত, ভাষা যাই হোক না কেন, কারো জন্যেই বন্ধ ছিল না লাইব্রেরির দরজা। হুনাইন ইবনে ইসহাকের কথাই ধরা যাক। পেশায় চিকিৎসক হুনাইন ছিলেন খ্রিস্টান, কিন্তু সেজন্য লাইব্রেরির দরজা তার জন্য বন্ধ হয়ে যায়নি, বরং মেধাকে আরও বিকশিত করার সুযোগ পেয়েছিলেন তিনি। আল মামুনের মৃত্যুর পর থেকেই মূলত ধীরে ধীরে বাইতুল হিকমার অবক্ষয় শুরু হয়। পরবর্তী খলিফা আল মুতাসিমের সময় আব্বাসীয়রা দ্বিতীয় রাজধানী হিসেবে সামারায় প্রশাসনিক অনেক কিছু সরিয়ে নেন। এরপর থেকেই পরবর্তী খলিফারা লাইব্রেরি টিকিয়ে রাখলেও এর উন্নয়নে উল্লেখযোগ্য পদক্ষেপ নেয়নি। তবে জ্ঞান পিপাসুদের কাছে এর আবেদন কখনো কমে যায়নি। ব্যক্তিগত উদ্যোগে চলতে থাকে অনুবাদকর্ম। বাইতুল হিকমা চূড়ান্তভাবে ধ্বংসপ্রাপ্ত হয় ত্রয়োদশ শতকে। বারোশো আটান্ন সালে ঝড়ের মতো ইরাকে ঢুকে পড়ে দুর্ধর্ষ মঙ্গল বাহিনী। বাগদাদ তছনছ করে দেয় তারা, নির্বিচার নরহত্যা চালায় তারা। সেদিন লাল হয়ে যায় টাইগ্রিসের পানি। এককালের জৌলুসময় বাগদাদকে পুড়িয়ে ছারখার করে দেয় মঙ্গলরা। এর সাথে সাথেই নিশ্চিহ্ন হয়ে যায় বাইতুল হিকমা। জ্যোতির্বিদ আল তুসি অবশ্য কিছু বই রক্ষা করতে সক্ষম হন। পরিস্থিতি বুঝে আগে থেকেই সেগুলো তিনি সরিয়ে ফেলেছিলেন ইরানের মারাগেহমান মন্দিরের লাইব্রেরিতে। ধ্বংস হয়ে গেলেও বাইতুল হিকমার প্রভাবে লাইব্রেরি গড়ে তোলার চর্চা শুরু হয় চারদিকে। অনেক ধনবান ব্যক্তি নিজ উদ্যোগে নির্মাণ করেন স্থানীয় পাঠাগার। অন্যান্য রাষ্ট্র বাগদাদের আদলে জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষকতা আরম্ভ করে। Daily headline Dhaka.